আরে শালা, বাড়ি তো নয়, এটা শুয়ারের খোয়া। এই বাড়িতে কেউ কোনো ভদ্রলোক থাকতে পারে? হ্যাঁ? সারা রাত ধরে ছাগলের ব্যা ব্যা চিৎকার, ঘুমোতেই পারিনি। এই গণশা, এ ভূত, ভূত, ভূতের বাচ্চা ভূত, তুই কোথায় গেলি রে? আয়, এদিকে আয়।
আরে কি হলো কর্তা বাবু, এত চিৎকার করছেন কেন?
আরে চিৎকার করছি কেন? হ্যাঁ? সারা রাত ঘুমোতে পারিনি। হ্যাঁ? সারা রাত দুপুরে ব্যা ব্যা করে ছাগল ডাকে কেন? হ্যাঁ? তোরা কি ভেবেছিস নাকি?
ও, এই কথা। আরে কর্তা বাবু ছাগলের মুত খাবেন বলে একটা বড় সড়ো দেখে একটা সাদা ছাগল কিনে এনেছে। তা ওটাই সারা রাত ধরে চিৎকার করছে।
আরে দাদু ছাগলের দুধ খাবে কেন?
আরে উনার শরীর তো ইদানিং ভালো নেই, তাই সন্ন্যাসী বাবার কাছে গিয়েছিলেন। সন্ন্যাসী বাবা বলেছে দুধ সাদা ছাগলের এক গ্লাস করে সকাল সন্ধ্যা চাঁদা খেতে।
চোনা খেলে?
আরে চোনা খেলে দেহ সোনা হয় বাবু। ওই জন্য কর্তা বাবু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই এক গ্লাস ছাগলের মুত খেয়ে একেবারে প্রাতঃ ভ্রমণে বেরিয়ে যান।
মরণ দশা, ছাগলের পেচ্ছাপ মানুষে খায় নাকি? ছি, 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 ছি।
কে হাসবে রে?
আরে ও হচ্ছে আমাদের বৌদিমণি, মানে তেতোদার বউ। আরে ইচ্ছে করে কি আর কেউ ছাগলের পেশাব খায়? জ্বালায় পড়লে তখন খেতে হয়।
আরে বুড়োর কি রোগ হয়েছে? আরে সে তো জীবিত আছে। হ্যাঁ? এই তো সে ভালোভাবে যাচ্ছে, থাকছে, আর হরেকৃষ্ণ বাবুর বাড়িতে আড্ডা দিচ্ছে। হ্যাঁ? এদিকে নাকি সবাই বলছে বুড়ো নাকি আবার বিয়ে করবে। তুই বলে দিস ভূত, এই সাত মণ তেল পুড়বে, রাধিকে কিন্তু নাচিবে না।
ভূত, এই শালা ভূতর বাচ্চা ভূত, দাদু কি শালা ঘুমের ঘরে ব্যা ব্যা করে ছাগলের মতন ডাকছে নাকি? হ্যাঁ?
আরে কি যে বলেন ছোট দাদা, আরে মানুষের নাক ডাকা শব্দ কি কখনো ছাগলের মতো হতে পারে নাকি?
আরে শালা, তাহলে কি আমি ভুল শুনলাম? হ্যাঁ?
আরে, এ তো বুড়োর ভীমরতি ধরেছে। ছাগলের মুত খাওয়ার জন্যে সে নাকি একটা সাদা ছাগল কিনে এনেছে।
ছাগলের মুত মানে পেচ্ছাপ?
এ তো।
আরে, বুড়োকে রাঁচি না হলে মানকুণ্ডুর পাগলা গারদে পাঠা। বড় কঠিন ব্যাপার বুড়োর।
চিত করে দেবো শালা, চিত করে দেবো, পথে বসিয়ে দিয়ে যাব। আমার খাবে, আমার পরবে, আর আমারই সমালোচনা করবে। এত বড় আস্পর্ধা!
আচ্ছা দাদু, তুমি ছাগল কিনেছো কেন?
বেশ করেছি।
বেশ করেছো?
হ্যাঁ, হ্যাঁ, বেশ করেছি। তার জন্য কোনো শালার কাছে আমি কৈফিয়ত দেব না। আমার ঘরে আমি যদি বাইজি নাচাই, আর কি বলার আছে?
দেখো দাদু।
তুই চুপ কর শালা, বউয়ের গলা। বউ তোকে যেভাবে নাচায়, তুই সেইভাবে ধেই ধেই করে নাচিস। আমরা ছিলাম পুরুষ, সিংহ পুরুষ। বউয়ের সাধ্য ছিল না আমার কোনো কাজে বউ নাক গলায়। আর তোরা
যা। জানি, তা জানি।
কি জানিস?
আরে যে পুরুষ মেয়ে ছেলের হাতের ঘুষি খেয়ে 3 দিন বিছানায় শুয়ে থাকে, তার আবার বড় বড় কথা। হ্যাঁ, সে কিনা বলে, আমি পুরুষ সিংহ।
ভরসা।
মানায় নাই? দিদি ভাই, একটু এগিয়ে এসো। হ্যাঁ? এই গলার হার ছড়াটা তোমাকে কেমন মানায়? পুরো ঘাম, হাতের মড়া, আজ নইলে কাল দুধ চিতে যাবে। হ্যাঁ? হ্যাঁ? আরে না, সে যেন আমার রসের নাগর, বোতলের ঘুষি খেয়ে আক্কেল জ্ঞানটা এখনো হয়নি। হ্যাঁ? ধুর, ধুর। হ্যাঁ, আমরা ইয়ে হলে, আরে ইয়েই করতাম না। হ্যাঁ?
শালাদের আমি পথের ভিখারি করে দেব। সারাটা জীবন ভক্সে ঢিক ঘি ঢেলে গেলাম, নিজের সুখ শান্তির কথা কখনোই ভাবিনি। কি করলে এরা সুখে থাকবে তাই নিয়েই আমি ভেবেছি। আজ আমার
আপনি অযথাই চোখের জল ফেলছেন হাজরা মশাই, এটা তো যুগের নিয়ম। কথায় বলে কালটা হচ্ছে কলিকাল, কুত্তাই চাটে বাঘের গাল।
দাদু, তুমি গণশার একটা বিয়ে দিয়ে দাও, তারপরে একটা বুড়ি টুড়ি দেখে মেয়ে ছেলে রাখো, ঘরের কাজকর্ম করবে আর তোমার একটু সেবা যত্ন করবে। আর কাল রাত্রে সেই কথাই কিন্তু তোমার বলছিল নাতবউ।
শালা মৌচাটা,
খবরদার খবরদার বলছি, আমার পেস্টিজে হাত দিলে হাটে কিন্তু হাঁড়ি ভেঙে দেবো তোমার। আমি বউচাটা, আর তুমি কি? দিদি ভাই, আমার বুকটা একটু হাত বুলিয়ে দাও, আমার হাত একটু মাথায় বুলিয়ে দাও। শালা বুড়ো ভাম।
এই শালাদের আমি একদম পথে বসিয়ে দেব।
আরে সে তো দাদা বাবু তো ঠিকই কথা বলেছেন কর্তা বাবু। আপনি বুদির মাকে আপনার ঝিয়ের কাছে বহাল করুন, তাহলে দেখবেন সে ঘরের কাজও করছে আর আপনার একটু সেবা টেবাও করবে, মানে 2 in 1।
কোন শালার উপরে আমার একটুও দরদ নেই। ওই নাতি বলো, নাত বউ বলো, আর ওই ঝি চাকর বলো, কোন শালাই ঠিক নেই। সব শালাই স্বার্থপর। সবাই ওই হাত পেতে নিতে জানে, আর দেওয়ার বেলায় লবডঙ্কা।
আপনি ছাগলের এটা খেয়েছেন?
ওই দুবার নাকের কাছে নিয়ে গিয়ে বমি করে ফেলেছি, তারপর নাক টিপে ওই ঢক ঢক করে মেরে দিয়েছি। কি বিটকেল গন্ধ, ওই বুড়ি ছাগলের পেচ্ছাপ তো, কি বিটকেল গন্ধ, এখনো পর্যন্ত কেমন একটা গা গুলাচ্ছে। ওয়াথু, কি যে শাস্তি, ওই একমাত্র জানেন অন্তর্যামী।
আজ্ঞে হ্যাঁ, 7 বার বাচ্চা দিয়েছে, ওর ইয়েতে একটু গন্ধ তো হবেই। তবে হ্যাঁ, বাবা বলে দিয়েছে মায়ের নাম করে ভক্তি ভরে খেতে হবে।
নইলে কিন্তু কাজ করবে না। আর ওই ঘেন্না করে খেলে।
আরে না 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 না, ঘেন্না করবো কেন? ওই বাবার কথা মতো ভক্তি ভরেই খাচ্ছি। আচ্ছা গুণসিন্ধু, তোমার ওই সাদা ছাগলের দাম কত যেন?
আপনি আমার বাবার বন্ধু, বাবার মতোই আপনাকে শ্রদ্ধা করি। দাম চাইতাম না, ওই নেহাত ব্যবসাটা একটু মন্দা বলে তাই ছাগলের দামটা নিতে হচ্ছে, না হলে আমি এমনিতেই।
আরে না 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 না, এমনিতে দেবো কেন? আরো দু একবার বাচ্চা দিত ওই ছাগলটা। তবে ওই ছাগলটাকে তুমি একটু যত্ন আত্তি করনি, ওর গায়ে এক ফোঁটা মাংস নেই, শুধু হাড় দুখানা সম্ভব। আর যাকে বলো কত দিতে হবে?
বেশি আর কি দিবেন, ওই হাজার পাঁচেক টাকা দিবেন।
সে কি? আরে তোমার ওই বুড়ো বুড়ি ছাগল আর দুদিন বাদেই মারা যেত, তার দাম 5000 টাকা। ওই ছাগল কোনো কসাইকে দিলেও নেবে না। আচ্ছা তুমি কি দিনে ডাকাতি করবে নাকি? আর তুমি কি বাপের বন্ধুকে ওই আছলা দিবে নাকি?
ছি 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 ছি, এটা আপনি কি বললেন হাজরা মশাই? ওটা হচ্ছে আমার বিরল প্রজাতির দুধ সাদা ছাগল।
আর রাখো তোমার ওই দুধ সাদা ছাগল, ও অন্য আমি খুঁজলে ওরকম কত ছাগল পাওয়া যাবে। আর 7 দিন ওই ছাগলের চোনা খেয়ে আবার বিক্রি করে দেওয়া যেত। এখন ওই বুড়ি ছাগলকে মাগনা দিলেও কেউ নেবে না। আসলে তুমি আমার ওই দুর্বলতার সুযোগ নিচ্ছ।
আপনি বড় বাজে কথা বললেন হাজরা মশাই। এই জন্যই
এই জন্য আবার কি?
আপনার বড় নাতি আপনাকে চোখে দেখতে পারে না। ঠিক আছে, আমি যাচ্ছি আমার ছাগল নিয়ে, আপনি ওই বাজার থেকে কিনে আনুন, আপনার ইয়ে ছাগলের চনা খাবেন।
আহা, আবার রাগ করছো কেন?
কি শুনবো, কি শুনবো আমি? আমাকে আবার নতুন করে কি শোনাবেন? আমার ছাগল রাখতে হলে 5000 টাকাই লাগবে।
আচ্ছা ওটা একটু কম সম নাও না ভাই, ওই 2000 টাকা দেবো। ওই মরা ছাগল শুয়ে পড়লে উঠতে চায় না, ওই ভূত প্রত্যেকদিন সকালবেলা তাকে ঠেলে তুলতে হয়। নেহাত ওই দায়ে পড়েছি, বাবার আদেশ। ঠিক আছে, আর না হয় তোমাকে 500 টাকা দিচ্ছি।
পুরো 5000 টাকাই লাগবে।
কি আশ্চর্য!
বললাম তো, এক টাকাও কম নিব না। ওটা হচ্ছে বিরল প্রজাতির ছাগল। ওর মাকে আমি কালনা থেকে কিনেছিলাম, আর ওর মা 10খানা বাচ্চা দিয়েছে। ও ছিল একদম দুধের সাদা। ওই রকম জিনিস আপনি বাজারে পাবেন না।
ঠিক আছে, আর না হয় তোমায় 500টা টাকা বেশি দিচ্ছি।
আপনি তো পচা মাছের দাম করছেন। আমার ওই ছাগল রাখতে হলে 5000 টাকাই লাগবে, এক টাকা কম দিলেও নেব না।
শালা!
কি শালা বললেন? আমি আপনার শালা?
আরে না না, তোমাকে শালা বলিনি, ওই বলেছি আমার ভাগ্যকে। ওই নাতিদের খাইয়ে পরিয়ে বড় করলাম, আর তারা দিল আছলা ভাত। আর বোতলকে ওই 30,000 টাকা দিয়ে হার গড়িয়ে দিলাম, সে দিল আমাকে ঘুষি। আর তোমাকে আমি ওই ছেলের মতো স্নেহ করি, আর তুমি দিলে আমার ওই ইয়েতে বাত। কাউকে বিশ্বাস নেই, কাউকে না।
দেখুন,
থাক থাক, আর তিক্ততা বাড়াতে চাই না। ও তোমার টাকা নিয়ে যাও। ওই অসময়ে বিয়ের কথা ভেবে ভেবে আমার মাথাটাই গোলমাল হয়ে গেল। আসলে এর জন্য তুমিও কম দায়ী নয়, তুমি খুঁচিয়ে খুঁচিয়ে আমার মনের সুপ্ত বাসনাটাকে ওই উস্কে দিয়েছ। আমার আর মানুষ চিনতে বাকি নেই। এসো, তোমার টাকা নিয়ে যাও। তবে ওই নেড়া একবারই বেলতলায় যায়।
বুড়োকে আমি দিয়েছি টুপি পরিয়ে, ওই গায়ের চামড়া ছাড়া ওই সাদা ছাগলটার আর কিছুই নেই। ওই কসাইয়ের কাছে বিক্রি করলে বড় জোর 300 টাকা পেতাম, কিন্তু গরজ বড় বলাই ওই হারান হাজরা এই মুহূর্তে দুধ সাদা ছাগল পাবে কোথায়? ওই 7 দিন দুবেলা চোনা খাবে আর আমার 14 গোষ্ঠীকে নরকে পাঠাবে।